চব্বিশে ডিসেম্বর এক ফেসবুক পোস্টে হাসিনার দুর্নীতিবাজ ছেলে সজীব ওয়াজেদ জয় জোর গলায় বলেছিল, পারলে তার পরিবারের দুর্নীতি প্রমাণ করে দেখাও। ঠিক তার দুদিনের মাথায় আগুন ধরল সচিবালয়ে। সচিবালয়কে বলা হয় বাংলাদেশের হৃৎপিণ্ড, যেখানে ছিল হাসিনার সমস্ত অপকর্মের আমলনামা। আর সেই আমলনামা নষ্ট করতেই আগুন ধরিয়েছে Awami League. সচিবালয়ে আগুন লাগানো হয়েছে, এটা কোনো দুর্ঘটনা নয়, কারণ চার মাসে চোখে পড়ার মতো কোনো সংস্কার বা বিচার করা হয়নি, যেটা দেখে লিঙ্ক এবং তাদের দোসররা ভয় পাবে।
এবং এখানে সচিবালয়ের ভিতরের লোক জড়িত, এটা হচ্ছে আমার বক্তব্য। এবং এখানে সচিবালয়ের ভিতরের লোক জড়িত আছে, এই ব্যাপারে আমরা কঠিন তদন্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানাই।
গত ফ্যাসিস্ট সরকারের আমলে দুর্নীতির আঁতুড়ঘর হয়ে ওঠা এই সচিবালয়, এখানেও শক্ত হাতে চোখে পড়ার মতো কোনো সংস্কার করা হয়নি। অন্যদিকে নিজেরাই আগুন লাগিয়ে সমন্বয়ক হাসিবুলকে ফাঁসানোর চেষ্টা করছে হাসিনা। Awami League এর দাবি, মেট্রো রেল স্টেশনে আগুন দেওয়া হাসিবুলই সচিবালয়ে আগুন দিয়েছে, কেননা নিহত ফায়ার সার্ভিস কর্মীর আহত হবার স্থানের পাশেই সমন্বয়ক হাসিবুল ইসলামকে দেখা যায়। এজন্যই প্রশ্ন উঠছে, এই আগুন লাগানোর ঘটনার পিছনে কি আসলেই সমন্বয়ক হাসিবুলের হাত রয়েছে, নাকি ফাঁসানোর চেষ্টা করছে হাসিনা? দর্শক, চলুন তা জানা যাক।
কোনো দুর্ঘটনার আগুন হলে এক কোনায় লাগবো, একটা রুমে লাগবো, বা শর্ট সার্কিট হলে একটা রুমে লাগবে, কিন্তু একটা বিল্ডিং, এই বিল্ডিংটা মিনিমাম কমসে কম পাঁচশো ফিট লম্বা হইব। তাহলে পাঁচশো ফিট বিল্ডিংটা লম্বা, এই মাথা থেকে ও মাথা আগুন, এইটা কিভাবে সম্ভব? এটা নিশ্চয়ই এটা ষড়যন্ত্রমূলকভাবে এবং পরিকল্পিতভাবে এই আগুন লাগানো হয়েছে। এটা আমি মনে করি শেখ হাসিনার আমলা, সচিব, দালাল যারা আছে এবং রয়্যাল এজেন্ট যারা আছে তারা এই কাজগুলো করছে। গুলি করে আন্দোলনকারীকে মারার জন্য হেলিকপ্টার ব্যবহার হইতে পারে, সচিবালয়ের আগুন নিভানোর জন্য হেলিকপ্টার ব্যবহার হইতে পারে না। আমরা কোন দেশে আছি? সব জায়গায় রন্ধ্রে রন্ধ্রে ষড়যন্ত্র চলতে আছে। যতদিন পর্যন্ত হাসিনার এই দালাল গ্রুপ বহিষ্কার না হইব, না তাড়ানো হইব, ততদিন পর্যন্ত এই দেশ সঠিকভাবে চালাইতে পারবো না, কেউ পারবে না।
বিগত ষোলো বছরে Awami League এ যারা চাটার দল ছিল তাদের মধ্যে অন্যতম স্টেক হোল্ডার ছিল আমলা বা সরকারি কর্মকর্তাদের বৃহৎ একটা অংশ। এদের উপর ভর দিয়েই হাসিনা এদেশে তা ক্ষমতা কুক্ষিগত করেছিল। যখনই বিপ্লবীরা হাসিনার অপকর্ম, চুরি, লুটপাট, দুর্নীতির দিকে নজর দিয়েছে, সেগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, তখনই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিল। রাষ্ট্র সংস্কার করতে হলে সবার আগে আমলাতন্ত্র, প্রশাসনে এসব চাটার দল এখনও ঘাপটি মেরে লুকিয়ে আছে, তাদের শিকড় থেকে উপড়ে ফেলতে হবে। সাবধান করার সময় আর নেই, এমনটাই দাবি সমন্বয়কদের।
এটা এক প্রকার নিশ্চিত যে Awami League পন্থী আমলারাই তাদের অপকর্ম ঠেকাতে সচিবালয়ে আগুন লাগিয়েছে। বিশেষ করে যেসব মন্ত্রণালয়ের উপদেষ্টারা বেশি সক্রিয় ছিল হাসিনার দুর্নীতির ফাঁস করার জন্য, সেই সব কক্ষগুলোকে টার্গেট করে পুড়িয়ে দেওয়া হয়েছে। অথচ ঘটনাকে ভিন্ন পথে পরিচালিত করতে ষড়যন্ত্র করেই যাচ্ছে Awami League. এক ফেসবুক পোস্টে Awami League লিখেছে, সচিবালয়ে আগুন নেভাতে যাওয়া এক Fire Fighter নিহত হয়েছেন। তার নাম সোহানুর রহমান নয়ন। সম্প্রতি নয়াদিল্লিকে চিঠি দিয়েছে ঢাকা। তাছাড়া হাসিনার আমলে হাজার হাজার কোটি টাকা লুটপাটের তদন্ত করছে সরকার। পুড়ে যাওয়া মন্ত্রণালয়গুলো খেয়াল করলেই বোঝা যায় আলামত ধ্বংসের জন্য এই আগুন দেওয়া হতে পারে বলে ধারণা করছে অনেকেই। এদিকে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় আগুনে পুড়েছে ছয় ঘন্টারও বেশি সময় ধরে। মধ্যরাতে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে সকালে। এ নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, আগুন নেভাতে এত সময় কেন লাগলো? কেউ বলছেন আগুনের পিছনে ষড়যন্ত্র, আবার কেউ বলছেন এ দেশ নিয়ে এত ষড়যন্ত্র কেন?
পরিকল্পিতভাবে এখান থেকে কম করে হলে পারে দুইশো ফিট উপরে পূর্বে কিভাবে আগুন যাচ্ছে, এটা পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। নাহলে এক রুমে থাকলে শর্ট সার্কিট হলে এক রুমে হবে, এক রুমে হলে যখন কিছু ফায়ার সার্ভিস এত নিয়ন্ত্রণ করতে, কিন্তু এটা ই করে না, শর্ট সার্কিটে হয়েছে কিন্তু পরিকল্পিতভাবে হয়েছে।